বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের সপ্তম আঞ্চলিক ও প্রযুক্তি কংগ্রেসের সূচনা হলো চোদ্দই জানুয়ারি, যা চলবে দুদিন। এই সম্মেলনের প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের বিজ্ঞান ও প্রযুক্তি এবং জৈব প্রযুক্তি দপ্তরের মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস। এই সম্মেলনে আরও উপস্থিত ছিলেন রাজ্য সরকারের গ্রাম ও পঞ্চায়েত দপ্তরের মন্ত্রী শ্রী প্রদীপ মজুমদার, এছাড়াও আইসিআর ডিডিজি এডুকেশন আর সি আগরওয়াল এবং বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের নবনিযুক্ত উপাচার্য অধ্যাপক অশোক কুমার পাত্র। এই সম্মেলনে কিভাবে ছাত্রছাত্রীরা নিজেদের প্রেজেন্টেশন প্রেজেন্ট করলেন বা এই সম্মেলনের গুরুত্ব কতটা, সেই সম্পর্কিত বেশ কিছু তথ্য নিয়ে আজ আপনাদের সঙ্গে আমি দেবস্মিতা, কৃষি বার্তায় আপনাদের সকলকে জানাই স্বাগত। আমরা বিস্তারিত তথ্য জেনে নেব কিভাবে এই সম্মেলনটির আয়োজন করা হয়েছে।
এই সেমিনারে আমরা তাদেরকে বিভিন্নভাবে এই দপ্তরের মাধ্যম দিয়ে তাদের সচেষ্ট করবার জন্যে, উন্নতি করবার জন্যে তাদেরকে আমরা সুযোগ দেওয়ার চেষ্টা করছি। পশ্চিমবঙ্গ মূলত কৃষি নির্ভরশীল দেশ, রাজ্য, এবং এই বৈজ্ঞানিক পদ্ধতিতে মাটি পরীক্ষার মাধ্যমে মাটির স্বাস্থ্য পর্যবেক্ষণে সাহায্য করতে পারে। এই সর্বোত্তম সার আজকে ব্যবহার করার জন্যে ফসলের আজকে ঘূর্ণন এবং এরপর চাষ সৃষ্টির জন্য পদ্ধতির জন্যে আজকে সুপরিবেশের দিকে পরিচালিত করতে পারে। জল ব্যবস্থাপনা, বৈজ্ঞানিক প্রযুক্তি আজকে সমানভাবে ড্রিপ সেচ এবং বৃষ্টির জল সংগ্রহ, ভূগর্ভস্থ আজকে রিজার্ভ পদ্ধতি ব্যবহার করে আজকে সেচ পদ্ধতি উন্নত করতে পারে। এই কৃষকদের মুখোমুখি জলের ঘাটতি সমস্যাগুলি আজকে কাটিয়ে উঠতে সহায়তা করতে পারে। জলবায়ু সহনশীল ফসল ঘর এবং প্রতিরোধ করবার জন্য জলবায়ু সৃষ্টি স্থাপক ফসলের জাতগুলি কৃষকদের পরিবর্তনের আবহাওয়ার ধরনগুলির সঙ্গে খাপ খাইয়ে নিতে সাহায্য করতে পারে, এমনকি প্রতিকূল পরিস্থিতিতে ভালো ফসল নিশ্চিত করতে পারে। বাংলার আজকে এই উন্নয়ন বলে আজকে বিজ্ঞান ও প্রযুক্তির একীভূত করার জন্যে আজকে ব্যাপক বহু বিষয়ে দৃষ্টিভঙ্গি শুধুমাত্র কৃষকদের উৎপাদনশীলতা এবং জলস্বাস্থ্য এবং পরিবেশকে আজকে উন্নত করতে পারে এরকম ব্যবস্থার জন্যে সামাজিক আর্থসামাজিক অবস্থাকে উন্নত করবে। এই হস্তক্ষেপের কার্যকারিতা নিশ্চিত করবার জন্যে আজকে বিজ্ঞান এবং তার নীতি নির্ধারক এবং স্থানীয় সম্প্রদায়ের মধ্যে সহযোগিতা অপরিহার্য বলে আমরা আমাদের দপ্তরের মাধ্যম দিয়ে এটা আপনাদের কাছে এই রকম ধরনের সেমিনারের মাধ্যম সহ আমাদের বেশ কিছু আমাদের যারা আছেন তাদেরকে তৈরি করতে চাইছি, তারা ভবিষ্যতে সমস্ত মানুষের কাছে এই বার্তাগুলো যাতে পৌঁছে দিতে পারেন।
Deviating from its main goal, so we had to really seek establishment of this university. And because this university could be finally established after I had graduated in end of sixties, I had, during course of my profession, had even enrolled myself for post-graduation just to be part of this university. Now,
We want to acquaint our all students with the latest technologies like artificial intelligence, genomics, irrespective of your discipline, so that they are all acquainted with the latest technologies, whatever is happening. Now for this I can quote some uh, examples also. Like when you talk for A I, so that means we are we are going to avoid the, the repetitive task. A very simple example I can just quote. Uh, like when we do the online meeting, now there are tools which I am using regularly, where if you conduct a two hours meeting and if you want to make a two-page recommendations, now if you put on that tool, artificial intelligence tool, it will make two-page briefing of that two hours meeting or this whole meeting of one day. You can just say a three-page main key, key points I want to take. So it is a repetitive task. Why I should waste time of my scientists, of five scientists making the recommendations, and then I will correct it for uh, three days and then again somebody will type it. So such kind of things in future are going to be taken over by the artificial intelligence. So we have to reorient ourselves. According to the, uh, the world report, eighty million jobs are going to be obsolete, obsolete in the next uh, uh, ten years. So we have to really see that how we have to uh, cope up with it. But the good thing is that ninety million jobs will be created in the new areas which we cannot visualize. Did you visualize about thirty years back that there is going to be some science like the uh, data science, big data science, or there is going to be some uh, data analytics, something? There was nothing. People say that we are searching the Google. Everybody say I, I am Googling, but the true is reverse.
প্রত্যেক বছরই আমরা এই রিজিওনাল সায়েন্স কংগ্রেসটা করি। এটা সেভেন্থ ইয়ার, ছটা রিজিয়নে এটা হয়। এই ফিফথ যে রিজিয়ন, এটা কম্প্রাইজ করছে নদিয়া, হাওড়া দুটো, চব্বিশ পরগনা, North and South twenty four Parganas, এই রিজিয়নে যে রিসার্চ স্কলাররা আছে, তার বারোটা হেডের আন্ডারে আমরা এই রিসার্চ পেপারগুলো জমা নিয়েছি। Physics, chemistry, biology, agriculture, engineering, medical science, earth science, এরকম বারোটা হেডে মোটামুটি এই ব্রড হেডের আন্ডারে যে যে রিসার্চই করছে চেষ্টা করা হয়েছে সেগুলোকে কম্প্রাইজ করতে। চার five hundred four research paper we have received. তার মধ্যে আমাদের যে সিস্টেম, প্রত্যেকটা রিসার্চ পেপার জমা পড়ার পরে এখানকার একজন ইন্টারনাল প্রফেসর সেটা ডিস্ট্রিবিউট করেছেন দুজন এক্সটার্নাল যারা দেখেছেন ইভ্যালুয়েটরের কাছে, সেই বিষয়ের যারা শ্রেষ্ঠ মানুষ যাদের ওরা পেয়েছেন তারা ইভ্যালুয়েট করেছেন। করে প্রত্যেকটা বিষয়ের আমরা তিরিশ জনকে সুযোগ দিতে পেরেছি এখানে ওরাল প্রেজেন্ট করার জন্য। Two thirty nine papers selected হয়েছে out of five hundred four. তো এরকমভাবে ছটা রিজিয়নেই হবে, তারা প্রত্যেকেই ছটা রিজিয়নে ছটা ইনস্টিটিউট এরকমভাবে আমাদের সহযোগী যারা এইভাবে কাজ করছেন। এইখান থেকে এই যে আউটস্ট্যান্ডিং পেপারসগুলো, এই আউটস্ট্যান্ডিং পেপারসগুলোতে একটা সাম্মানিক মূল্য দেওয়া হচ্ছে দশ হাজার টাকা করে। এরা প্রত্যেকে এই ছটা রিজিয়ন থেকে এই বারোটা, মানে প্রত্যেকটা রিজিয়ন থেকে ছত্রিশ জন যারা, তারা স্টেটের যে স্টেট সায়েন্স কংগ্রেস হয় প্রতি বছর হয়, এটা ন্যাশনাল সায়েন্স ডেতে হয় টোয়েন্টি এইট ফেব্রুয়ারি এবং ফার্স্ট মার্চ, এটা হবে থার্টি সেকেন্ড, গত বত্রিশ বছর ধরেই এটা অর্গানাইজ করছে আমাদের ডিপার্টমেন্ট। তো সেখানে তারা প্রেজেন্ট করবেন। এবারের theme A I, artificial intelligence and machine learning in sustainable development. তেমন সে কিন্তু যে যে সাবজেক্টেরই হোক, সে তার নিজের ঘরেও একজন বিশিষ্ট বিজ্ঞানীকে পাবেন যিনি তাদের গাইড করবেন এবং
আমরা চাইবো যে আমাদের মেসেজ প্রতিটি কৃষকের কাছে পৌঁছাক এবং আমাদের যেসব কাজকর্ম করেছে এই বিশ্ববিদ্যালয়, অনেক কিছু ভালো খবর যেন প্রতিটি জায়গাতে পৌঁছায়। তাদের কাছ থেকে সমস্ত রকম সাপোর্ট আমাদের দরকার হবে। আমি চাই, আমরা চাই, এই বিশ্ববিদ্যালয় চাই, এই বিশ্ববিদ্যালয় এককালীন টপে ছিল, one of the top most best university of the country, not only in the country, এর নাম বিশ্ব বিশ্বতে ছিল এ নাম। আমরা চাইবো সেই গ্লোরিটা যেন আবার আসে এবং আমরা প্রতিটি কৃষকের কাছে, পশ্চিমবঙ্গের কৃষকের কাছে আমরা পৌঁছাবো, ওনাদের যে কষ্ট সেটা আমরা নিবারণ করতে পারবো।
সরকারিভাবে বলা হচ্ছে বিকল্প চাষের কথা, কিন্তু বিকল্প চাষ কৃষি বিজ্ঞানীদের আবিষ্কার, সেটা কিন্তু ল্যাবের মধ্যেই থেকে যাচ্ছে, কৃষক লেভেলে পৌঁছাচ্ছে না।
হুম।
খুব ভালো বলেছেন, খুব ভালো জিনিস। এইগুলোই আমাদের দরকার। আমাদের অনেক কিছু রিসার্চ আছে যেগুলো আমাদের ইউনিভার্সিটির মধ্যে আছে। এই জন্য দরকার যে আমাদের যে কোলাবোরেটিভ ওয়ার্ক, হ্যাঁ, আমাদের কোলাবোরেটিভ ওয়ার্ক, কোলাবোরেটিভ মানে মানে সবাই সবাইকে নিয়ে পিপিপি মোডে অনেক কিছু জিনিস আছে। পশ্চিম আমাদের যেমন ইউনিভার্সিটিতে কিছু মানে অর্থের কিছু দরকার, কিছু দরকার, তাকে আমাদের অনেক কিছু ট্রেনিং, আরও রিসার্চকে রিফাইন করে এগুলোকে কেভিকে থ্রু দিয়ে পৌঁছানো। কিন্তু এগুলো সবাই সবগুলো আমাদের কেভিকে আছে, পাঁচটা কেভিকে আছে, ওই বিশ্ব উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়ে আরও পাঁচটা কেভিকে আছে, আমাদের রিজিওনাল সেন্টার্স আছে, আমাদের স্কোপ অনেক আছে। কিন্তু এগুলো হচ্ছে কি আমাদের কিছু সহযোগিতার দরকার। আমরা আমরা সাপোর্ট পেলে প্রতিটি কৃষকের কাছে এগুলো পৌঁছাবো, ফিল্ডে ডেমনস্ট্রেশন দেওয়া হবে। আমাদের All India Coordinated Research Project আছে, যেমন প্রতিটি জিনিসে প্রতিটি টেকনোলজি ফার্মার্সের ফিল্ডে দেখাতে হবে ওদিকে যে এটা করলে এতটা বেনিফিট পাওয়া যায়। সেগুলো আপনি খুব ভালো বলেছেন। এগুলোর জন্য আমাদের পুরো প্রচেষ্টা থাকবে এবং আমরা অবশ্যই পৌঁছাবো। যে বেস্ট টেকনোলজি যেগুলো আছে সেগুলো আমাদের ফার্মার্স ফিল্ডে পৌঁছাতেই হবে।
তাদের বিশেষ পর্যবেক্ষণের মাধ্যমে বিভিন্ন প্রেজেন্টেশন এখানে প্রেজেন্ট করা হয়। এই রকম আরও বিস্তারিত তথ্য জানতে অবশ্যই আমাদের কৃষিবার্তা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে সবার প্রথমে নোটিফিকেশানটি আপনার কাছেই পৌঁছে যায়। নমস্কার।